অনেক খোঁজাখুঁজির পর আটোয়ারী সাবজোন পল্লী বিদ্যুতের AGM জনাব তারিকুল সাহেবকে আমরা পেলাম এই মির্জাপুর কাজী ফার্মের এক পিলারে।
মিটারিং করা।
হ্যাঁ।
মিটারিং পুড়ে গেছে।
মিটারিং পুড়ে গেছে এখানে। তো যাই হোক, আপনার সঙ্গে একটু আলাপ করতে চাই। আটোয়ারীতে যে এই বিদ্যুৎ বিভ্রান্তিটা ঘটছে, এর মূল কারণটা কি ভাই?
এটা বিগত মানে ঈদের দিন হতে 17 তারিখ দিবাগত রাতে 12:30টার পর থেকে বজ্রপাত শুরু হয়েছে। পরের দিন সকাল 5টা পর্যন্ত বা 6টা পর্যন্ত কন্টিনিউ বজ্রপাত, বজ্রপাত এবং ভারী বৃষ্টি। সেটা শেষ হইলো, আমরা 3 দিন পরিশ্রম করিয়া সমস্ত লাইন চালু করলাম। এরপর আবার গত পরশু দিন অর্থাৎ 22 তারিখ, 22 তারিখ দিবাগত রাতে আবার বজ্রপাত হয়। বজ্রপাত হলে আবার আমাদের লাইনে ইনসুলেটর নষ্ট হয়ে যায়, ফাটে যায়। আমরা প্রায় 200-র মতো ইনসুলেটর বজ্রপাতজনিত কারণে ক্ষতিগ্রস্ত 200-র মতো ইনসুলেটর পরিবর্তন করে লাইন সচল করেছি। এখন সব লাইন চালু আছে।
আচ্ছা, তারপরে যে বিদ্যুৎটা আকস্মিক আসছে যাচ্ছে, এখানে আপনার ওপিনিয়নটা কি?
বিদ্যুৎ আকস্মিক আসছে যাচ্ছে, এটা হচ্ছে আমরা যখন একটা করে ফিডার চেক করি, কোনো কোনো ফিডার, কোনো কোনো অংশ চালু আছে, কোনো কোনো অংশ বন্ধ থাকে। বন্ধ অংশটা চেক করে আসিয়া যখন আমরা চালু করব, ওই এলাকাটা যখন চালু করব, বিদ্যুতায়ন করব, তখন আমরা ফিডারটা শাটডাউন নেই, বন্ধ করে নিই সাবস্টেশন থেকে, বন্ধ করে লাইনটা আবার চালু করি। চালু করার পরে গ্রাহক প্রান্তে বিদ্যুৎ চলে যায়। তো এতে মাঝে 5 মিনিট, 10 মিনিট, 20 মিনিট চলে যায়, গ্রাহক ইন্টারাপশন হয়। গ্রাহক ভাবে যে পল্লী বিদ্যুৎ আমাদেরকে নিয়ে খেলা খেলছে, এরকম কথা বলে ফোনে, অনেক হুমকি টুমকিও দেয়, গালিগালাজও করে।
হ্যাঁ। জি। তো এখন আমি আপনার কাছে জানতে চাই, এই যে মরিচের মাঠে ঠাকুরগাঁ থেকে আগত কি অফিসার, কি নাম বলেন দেখি কি?
এটাই আর কি। এখানে আসেন দুজন আসছেন, একজন DGM technical এবং একজন আসছেন REB assistant engineer. ওনারাও ওই কাজে পরিদর্শনে আসছেন, তদারকি করার জন্য আসছেন।
আচ্ছা, আচ্ছা, এই ঘটনাটা কি সমাপ্ত কোথাও ঘটবে? মানে এই যে বিদ্যুতের লুকোচুরির কাহিনীটা, মানুষ বিভিন্ন রকম প্রশ্ন করছে এবং সরাসরি আপনাদেরকে দোষারোপ করছে বা বিভিন্নভাবে অশালীন বক্তব্য রাখছে, এতে এই সমাধানটা কোথায়?
আচ্ছা।
এইভাবে কি চলবে?
না, এভাবে চলবে না। এটা আমাদের কিছু করণীয় কাজের মধ্যে আমরা একটা নতুন প্রোগ্রাম নিয়েছি। আগামী শুক্রবার সমস্ত দিন আমরা পঞ্চগড় আটোয়ারী যে মেইন লাইনটা আছে, 33,000 ভোল্টেজের লাইনটা আছে, আমরা একটা শিডিউল তৈরি করেছি। ওখানে 100-র অধিক লোকজন নিয়ে সকল খুঁটিতে উঠে উঠে ইনসুলেটর যেগুলো ত্রুটিপূর্ণ মনে হবে সেগুলো আমরা পরিবর্তন করব। এটা হচ্ছে মূলত থান্ডারিং যদি বন্ধ হয়, আমার বিদ্যুৎ সরবরাহ আজকের থেকেই ভালো হয়ে যাবে। থান্ডারিং বন্ধ না হলে এটা কম বেশি ইন্টারাপশন হইতেই হবে।
হ্যাঁ, আপনাকে তো অফিসে আমি কয়েকবার খুঁজেও পেলাম না, এখন শুনলাম যে আপনি এখানে আসছেন বিধায় আপনার সঙ্গে এই প্রশ্নগুলোর উত্তর জানছি বা জনগণও জানবে, যাতে করে এই ভুল বোঝাবুঝিটার একটা অবসান ঘটবে।
জি, জি।
হ্যাঁ, এবং আপনার আন্তরিকতা আছে বিধায় আপনি মরিচের ক্ষেতে বসে আপনার বিভিন্ন অফিসারকে নিয়ে কাজ করছেন। আমি আশা করি এর আগে তো এরকম কোনো বিদ্যুৎ বিভ্রাট ঘটতো না। এই সামান্য দুই দিনের ঝড় বৃষ্টিতে যদি এই অবস্থাটা হয়, তাহলে পরবর্তীতে যদি আরও প্রাকৃতিক কোনো জটিল ভূমিকম্প বা এই ধরনের কিছু হয়, তখন এর অবস্থানটা যাবে কোথায়?
না, ঝড় বৃষ্টি বা ভূমিকম্পের মধ্যে আমাদের লাইনের ক্ষতি হবে না। ক্ষতি হবে কি, কোথাও গাছপালা পড়বে, তার ছিঁড়বে, এগুলো আমরা তাৎক্ষণিক মেরামত করতে পারবো। যদি বজ্রপাত হয়, তখন ইনসুলেটর ফেটে যায়, যাকে আমরা ক্র্যাক বলি। এই ইনসুলেটর ফেটে গেলে আপনাদের প্রত্যেকটা খুঁড়িতে উঠে উঠে চেক করতে হয়, সময়টা লাগে ব্যাপক। আল্লাহ যদি আমাদেরকে সহায় হয়, আর যদি বজ্রপাতটা একটু কমে আসে, তাহলে আমাদের লাইন নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। পরবর্তী সময় কোনো কিছু হলে
ধন্যবাদ। আপনার প্রিয় দর্শক, আপনারা সকলেই আমাদের সহযোগিতা করবেন। আর ঝড় বৃষ্টির মৌসুমে বিশেষ করে বজ্রপাত হলে একটু আমাদের সময় দিবেন, জানেন যে আমাদের লাইনটা চালু করতে একটু সময় লাগবে।
আমরা আরও শুনছি আপনার অফিসে নাকি পুলিশ প্রোটেকশন দেয়, কারণটা কি? হ্যাঁ?
হ্যাঁ, এটা ওই ঈদের দিনে, মানে ঈদের পরের দিনে যখন মানুষের ফ্রিজে মাংস টাংস ভরায় ভরায় থাকে, আমার কারেন্টটা তো নাই, তো সেদিন অনেক লোক আসছিল। আমি আমার প্রয়োজন নিরাপত্তার জন্য সরকারি সম্পদ রক্ষার স্বার্থে আমি থানায় যোগাযোগ করি, পুলিশের সহযোগিতা চাই। ওসি মহোদয় প্রয়োজনীয় জনবল দিয়ে আমাকে সহযোগিতা করেছে।
ধন্যবাদ আপনাকে। পরবর্তীতে আবার সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে। আসসালাম।